শুক্রবারই দিন বলে কথা, তাড়াতাড়ি মসজিদে যাওয়া লাগবো। তো পাঞ্জাবি ফিন্দিয়া রেডি হইয়া বার হইলাম। এখন একটা তকি মাথাত দেওয়ার পালা, পকেট থাকি তকি বার করিয়া দিলাম মাথাত। এখন মোটামুটি বালাও লাগে দেখতে। এখন একটু আতর না দিলে তো হয় না। তো আমি তো সবসময় বালা দামি ব্র্যান্ডের আতর ব্যবহার করি, একটু আতর লাগাইয়া লই। আহ, কি সুঘ্রাণ! আর ঘ্রাণ থাকারও তো কথা, দামি আতর বলে কথা। এখন সারা শরীরে একটু লাগাইলাই।
A few moments later.
সে ওলা খোড়া একটা আতর মাখিছেন, আমি আরো 2 মিনিট রইলে বমি হয়ে যাব। এত খোড়া, এটা হয়তো টান লাগি পালো হইতে পারে। আমি বড় কষ্টর, আমি মনে হয় দোয়াও আর করতাম পারতাম না। ওলা আমার পেটের মধ্যে সদমা হয়ে গেছে। চা বকল হুজুর বকল আল্লাহ আলম। এখন আমি খারে হুঙ্গিতাম বলে এই নতা মাখিছে আসই না জানি, আমার কষ্ট আর আপনারা আসিতরা। আল্লাহ, আমি কষ্ট হয়ে উঠি যাইতাম।